Hello friends, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মুরগির রোস্ট রান্না করলাম দুপুরবেলা, আর সাথে ছিল সাথে ছিল মুগের ডাল আর পোলাও ভাত রান্না করেছিলাম দুপুরে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কয়টা কথা বলি আমি, মানে রান্না করতে করতে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি, ঠিক আছে। আর এই যে এদিকে আমি রান্না করছি, আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো এদিকে রোস্টটা ভেজে নিচ্ছি। যাই হোক, যা যা উপকরণ লাগে আর কি, রোস্টের মশলা টশলা দিয়ে সব কিছুই করব। তো আপনারা দেখতে থাকুন আর আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন বন্ধুরা, আমি মানে টিউশনি করি, ঠিক আছে। আর আমি যে ইউটিউবে ভিডিও ছাড়ি বা আমি ভিডিও বানাই, ঠিক আছে, এতে কিন্তু অনেক মানুষই অনেক ধরনের কথা বলে আমাকে নিয়ে, ঠিক আছে। আর কে বলে বা কারা বলে আমি কিন্তু খুব ভালো করে জানি। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমি মুখ কিন্তু খুলছি না, ঠিক আছে। আমি এখনও কাউকে কিছু বলিনি, আমি আগেও সতর্ক করেছি, এখনও সতর্ক করছি, ঠিক আছে। তো বারবার কিন্তু এসব কিছু ভালো লাগে না, চুপ করে থাকি তার মানে এই না যে সবসময় চুপ করে থাকবো। তো কিছু মানুষকে আমি বলতে চাই যে আমি যাতে যাই করি না কেন তাতেই কি তোমাদের সমস্যা হবে? আর এসব মানে কানাঘুষা করে নিজেরা নিজেরা কথাবার্তা না বলে একটু ডিরেক্টলি আমার সামনে কথা বলার চেষ্টা করো তো দেখি, অন্তত এই বিষয় নিয়ে কথা বললে পরে কিন্তু পার পাবা না, ঠিক আছে। যে এই ভিডিও করা নিয়ে আবার টিউশনি করা নিয়ে অনেকেই আমাকে নিয়ে ট্রোল করে। আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন তো, টিউশনি করাটা কি খুবই খারাপ বা আমি কি অন্যায় কিছু করছি? হ্যাঁ, আমি তো অন্যায় কোনো কিছু করছি না। টিউশনি করাটা কি মানে আমি আমি যতটুকু জানি আমার সামর্থ্য মতো আমি সবাইকে শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমরাও কম বেশি সবার কাছে টিউশন প্রাইভেট পড়েছি, স্কুল করেছি, সবাই কম বেশি করেছি, যে যতটুকু করেছে, যার যতটুকু সামর্থ্যতে কুলিয়েছে, ঠিক আছে। তো এই পর্যায়ে আমি বলতে চাই যে আমার টিউশনি করা নিয়ে অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে, ঠিক ঠিক আছে। যে বলবে বাবা টিউশনি করেছে, এটা করছে, সমস্যাটা কি এখানে? টিউশনি করাটা আমি তো এটাই বুঝতে পারছি না যে টিউশনি করাটা বা আমি ভিডিওতে কোনো কিছু অশ্লীল তো কোনো কাজ করছি না, তাহলে এত আপত্তি করার কি আছে? আর কেনই বা এই ধরনের কটু কথা দ্বারা আমাকে আঘাত করা হবে? তবে বিশ্বাস করো, তোমরা যে এই ধরনের কথাবার্তা বলো তাকে তাতে কিন্তু আমাকে আঘাত করতে আসলেও আমি কিন্তু সেটা কখনো এগুলো মনে করি না বা তোমাদের কথা ভেবে কষ্ট পাই না। কিন্তু আমি কিন্তু ঠিক বুঝে বুঝে রাখছি এবং পাই টু পাই হিসাব করে রাখছি, ঠিক আছে। সেই সময় হিসাব ধরিয়ে দেব।
এই দিন দিন না, সামনে আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, ঠিক আছে? তো এই কথাগুলোই আমি বলতে চাই আর কি। তো বন্ধুরা দেখুন যে আমার মনে হয় যারা এই সমস্ত কথাবার্তা বলে তারা মানুষের কাতারে পড়ে না, ঠিক আছে? মানুষ বলে আমি তাকে গণ্য করি না। এটা অমানবিক, অমানুষের মতো কথাবার্তা বলা এই কথাগুলো, ঠিক আছে? আমি খুব সহজে কারোর সঙ্গে মুখ লাগাই কথা বলি না, ঠিক আছে? কিন্তু দ্বিতীয়বার জানো, দ্বিতীয়বার কি অনেকবার তুমি এ ধরনের কথাবার্তা বা তোমরা এ ধরনের কথাবার্তা বলছো, টিটকারি মারো, আমার সামনে তোমরা একরকম ভালো ব্যবহার করো, আমার পেছনে তোমরা ছুরির আঘাত করো না। আমি কি বুঝি না কিছু? সব বুঝি, ঠিক আছে? কারোর জন্যই কারোর কোনো কিছু থেমে থাকে না, ঠিক আছে? আমি কিন্তু সবই বুঝি। হ্যাঁ, এতটুকু পাগল না যে ভাত খাই, ঠিক আছে? ছাই তো আর খাই না, ভাত খাই। এতটুকু বুদ্ধিও হয়েছে, ঠিক আছে, যে কে কোন কথাটা কিভাবে বলছে। তাই সাবধান হয়ে যাও, আর দ্বিতীয়বার জানে এই ধরনের কথাবার্তা আমার কানে না আসে, আর যদি আসে তারপরে হবে, ঠিক আছে? এই ভিডিওতে এইভাবে বলবো না, ডিরেক্টলি বলবো না, হ্যাঁ। যাই হোক বন্ধুরা, তো অনেক কথাই বললাম, আপনারাই বলুন যে এই ধরনের কথাবার্তা বলে সে কি মানুষ? আমি তো মনে করি সে অমানুষ। তো যাই হোক বন্ধুরা, সবার ক্ষেত্রে বলিনি, যারা যারা এই ধরনের মন্তব্যগুলো আমাকে নিয়ে করে আমি তাদের উদ্দেশ্য বলেছি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর এই যে আমার রান্নাটা তো প্রায় শেষের পরে, ঠিক আছে, রান্না তো হয়েই গেল। আর এদিকে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, আর আমি এখানে পোলাও আর হচ্ছে মুগ ডালও রান্না করেছি দুপুরে। এই যে বন্ধুরা, পোলাও আর মুগ ডাল অল্প করেই রান্না করেছি আর কি, দুপুরের জন্য মুগ ডাল রান্না করেছি।